আজ ভিন্ন ধর্মী এক গল্প বলতে এসেছি, একজন কোরআনের হাফেজের প্রেমের গল্প। শুনে অনেকেই হয়তো অবাক হবেন, কেউ কেউ হয়তো প্রশ্নও তুলবেন, একজন হাফেজের কি আবার প্রেম হয়? কিন্তু বাস্তবতা হলো হাফেজও একজন মানুষ, তার বুকেও একটা ধুকপুক করা হৃদয় আছে। যে হৃদয় আল্লাহর কালাম ধারণ করে, সেই হৃদয়ে যদি কারো জন্য কোমল একটা অনুভব জন্ম নেয়, তাতে অবাক হওয়ার কিছু নেই। এই গল্প কারো আদর্শ ভাঙার জন্য নয়, বরং মানবিকতার এক বাস্তব চিত্র তুলে ধরার জন্য। একজন হাফেজ শুধু একজন ধর্মীয় ব্যক্তিত্ব নয়, তিনিও রক্ত মাংসে গড়া মানুষ, যার জীবনে বিশ্বাসের পাশে অনুভূতিরও জায়গা আছে। চলুন আজ শুনি একজন হাফেজের সেই অনুচ্চারিত ভালোবাসার গল্প, যা হয়তো সমাজের চোখে অপ্রত্যাশিত, কিন্তু হৃদয়ের ভাষায় একেবারে খাঁটি। সবকিছুর শুরুটা হয়েছিল একদিন হঠাৎ করেই। একটা অচেনা নম্বর থেকে ফোন এসেছিল। কথায় কথায় আরও বেড়েছে কথা। তারপর সে আমার বোন হতে চাইল, আমিও মেনে নিলাম। তার নাম লিজা। দিন যেতে লাগলো, কথা আরও বাড়লো। লিজা হয়ে উঠল আমার এক আত্মার বোন। যেদিন কথা হতো না, সেই দিনটাই যেন অপূর্ণ লাগতো। একদিন তাকে জানালাম আমার পরিবার আমার বিয়ের জন্য একটা মেয়েকে পছন্দ করেছে। ভাবলাম এ কথা শুনে লিজা খুশি হবে, কিন্তু সে বলল, ভাইয়া, আমার ছোট বোন তোমাকে অনেক ভালোবাসে, একবার কি দেখবে ওকে? প্রথমে আমি সোজা না বলে দিলাম, কিন্তু লিজা অনুরোধ করতেই থাকলো। শেষ পর্যন্ত পরিচয় হলো তার ছোট বোনের সাথে। তার নাম খাদিজা। আমি ভালোবেসে নাম দিলাম হুমায়রা ইসলাম। প্রথম আলাপেই বুঝলাম মেয়েটা সহজ সরল, সাদাসিধে, লাজুক। আমি প্রবাসে সৌদি আরবে থাকি। সমস্ত দিনের শেষে আমার ক্লান্ত শরীর আর একা মনকে শান্তি দিত শুধু হুমায়রার কণ্ঠ। সময়ের সাথে এগিয়ে যেতে লাগলো সম্পর্ক, তৈরি হলো বিশ্বাস। আমি বলেছিলাম তোমাকে ভালোবাসি, কিন্তু হারামের পথে নয়, আমি চাই হালালভাবে সংসার করতে। সে বলল, তোমার পরিবার যদি আমাকে পছন্দ না করে আমি তোমাকে ছেড়ে চলে যাব। এই কথায় আমার ভেতরটা নাড়া দিল। আমি ভাবলাম, যাকে আমি এতটা ভালোবাসি সে যদি আমার পাশে না থাকে তাহলে কাকে আর রাখবো? তবে ভালো খবর হলো আমাদের এই সম্পর্কে প্রাথমিকভাবে দুই পরিবারই রাজি হলো। সব কিছু ঠিকঠাক চলছিল। সময় গড়াতে লাগলো, দিন নয়, ১.৫ বছরের বেশি। একদিন লিজা আপু জানালো তারা আমাদের বাড়ি দেখতে চায়। আমি রাজি হলাম। লিজা আপুর স্বামীও এলেন। সব ঠিকঠাক ছিল, কিন্তু উনি বাড়ি দেখে খুশি হননি।
সেখান থেকে গল্পের বাঁক পাল্টে যেতে লাগলো। লিজা আপুও বদলে গেলেন, হুমায়রার পরিবারের সাথেও দূরত্ব বাড়তে লাগলো। তবুও হুমায়রা বলতো, তোমারই হব, কেউ আমাদের আলাদা করতে পারবে না। আমি তার কথা বিশ্বাস করতাম। সিজদায় পড়ে আল্লাহর কাছে কেঁদে বলতাম, হে আল্লাহ, হুমায়রাকে আমার করে দাও। উমরা করতে গিয়ে কাবা শরীফের সামনেও একই প্রার্থনা। একদিন হুমায়রা বলল, আমরা পালিয়ে বিয়ে করব। আমি কিছুই ভাবিনি, সমাজ, সম্মান, দায়িত্ব। আমার শুধু মনে হচ্ছিল তুমি থাকলেই আমি সব পারবো। তখন আমি সৌদি থেকে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছিলাম, বাকি মাত্র 2 দিন। আমি তাকে ফোন করলাম, বললাম আমি আসছি, সব ঠিক করব। কিন্তু সে বলল, আমি পারবো না পরিবারের অমতে বিয়ে করতে। তুমি মাদ্রাসার ছেলে, ইনকাম কম, আমাকে চালাবে কিভাবে? এই কথাটা আমাকে ভেঙে দিল। তবুও বোঝানোর চেষ্টা করলাম। শেষমেশ লিজা আপুকে মেসেজ করলাম, আপু আপনাদের পায়ে পড়ে আমাকে ভেঙে দেবেন না। কিন্তু কেউ সাড়া দেয়নি। আমি দেশে ফিরলাম, যার জন্য সব ছেড়ে দিয়েছিলাম সে মুখ ফিরিয়ে নিল। আমি একদিন গিয়েছিলাম তাদের বাড়ির সামনে, রাস্তার পাশে ছোট ঘর। স্বপ্ন দেখতাম একদিন এই ঘরের মেয়েটি আমার হবে। 2023 সালের জানুয়ারি মাস বিয়ে করলাম সেই মেয়েকেই যাকে 2021 সালের জানুয়ারিতে আমার পরিবার পছন্দ করেছিল। সে ভালো মেয়ে, ভদ্র, শিক্ষিতা, কোরআনের হাফেজা। আমি তাকে ভালো রাখার চেষ্টা করি, তবু আজও আমার হৃদয়ের এক কোণে হুমায়রা নামটা বাজে নিঃশব্দে। সেদিন শুনলাম হুমায়রার বিয়ে হয়ে গেছে, একটা সন্তানের মা হয়েছে, সুখে আছে। হয়তো আমার নামটাও ভুলে গেছে, কিন্তু আমি আজও সেই 25 কিলোমিটার পথ হেঁটে পার হই, ওদের বাড়ির পাশ দিয়ে যাই। একদিন যদি দূর থেকে একবার চোখে পড়ে, তাকে বলতে পারতাম, হুমায়রা, আমি তো তোমারই ছিলাম, ভালোবাসতে জানতাম, শুধু হারিয়ে গেছি তোমারই ভিড়ে। ভাই, আপনি যেভাবে ভালোবেসেছেন সেটা আজকাল তেমন দেখা যায় না। আমরা সবাই চিন্তা করি কাকে পাবো, কিন্তু আপনি ভেবেছেন কাকে দেবেন নিজেকে। আপনার কষ্ট আমরা কিছুটা হলেও বুঝতে পেরেছি। ভুলে যাওয়া সম্ভব নয় জানি, তবু বেঁচে তো থাকতে হয়। আপনার ভাঙা হৃদয়ের মাঝেও যে ভালোবাসা আছে সেটা একদিন আপনাকে শান্তি দেবে ইনশাআল্লাহ। আর মনে রাখবেন, আল্লাহ কখনো কাউকে অকারণে কাঁদান না। কিছু কেড়ে নিলে হয়তো সময় মতো তার চেয়েও বেশি কিছু দিয়ে দেন। আর একটা পরামর্শ, যার সাথে সংসার করছেন তার সাথেই নিজেকে সুখী করে তুলুন। হুমায়রার স্মৃতি আপনার এই সংসারে অশান্তি ডেকে আনতে পারে।
ভালো থাকুন, দেখা হবে জীবনের ভিন্ন কোনো গল্পের বাঁকে। আর ভালো লাগলে ভালোবাসুন, ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।